হযরত মুসা আলিহুসাল্লামের আমলে দীর্ঘদিন যাবৎ বৃষ্টি বন্ধ ছিল তার উম্মতরা তার কাছে এসে বলল হে নবী আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করেন এই বৃষ্টিহীন গরম আর সহ্য হচ্ছে না হযরত মুসা আলিহুসাল্লাম সবাইকে নিয়ে বৃষ্টির জন্য নামাজ পড়ে দোয়া করতে শুরু করলেন দোয়া করার সাথে সাথে রোদের তীব্রতা আরও বেড়ে গেল হযরত মুসা আলিহুসাল্লাম অবাক হলেন তিনি জিজ্ঞাসা করলেন হে আল্লাহ বৃষ্টির জন্য দোয়া করলাম তুমি রোদের তেজ বাড়িয়ে দিলে আল্লাহর পক্ষ থেকে জবাব আসলো এই এমন এক ব্যক্তি আছে যে বছর আমার আমার বিরোধিতা মানি করছে একটি দিনের জন্য আমার বাধ্য হয়নি তার কারণে বৃষ্টি আসা বন্ধ আছে হজত মুসাইলি হাসাল্লাম জামায়াতের দিকে তাকিয়ে সেই অচেনা অজানা লোকটিকে বের হয়ে যেতে বললেন সেই লোকটি ভাবল এখন যদি বের হয়ে যায় তবে সবার সামনে পাপি হিসেবে লজ্জা পাব। আর যদি থাকি তবে বৃষ্টি বন্ধ থাকবে নিজের স্বার্থে সে আল্লাহর কাছে আসা দোয়া করলো আল্লাহ চল্লিশ বছর আমার পাপ গোপন রেখেছেন আজকে সবার সামনে বিজ্ঞতি করবেন না ক্ষমা যাচ্ছে একদিকে দোয়া শেষ হলো অন্যদিকে আকাশ ভেঙে বৃষ্টি শুরু হলো হজরত মুসাই আল্লাহসাল্লাম আবারও জিজ্ঞেস করলেন হে আল্লাহ কেউ তো জামায়াত থেকে বের হলো না তবে বৃষ্টি দিয়ে দিলে যে আল্লাহ জবাব দিলেন যার কারণে বৃষ্টি আসা বন্ধ ছিল তার কারণেই বৃষ্টি শুরু হল আমি তাকে ক্ষমা করে দিয়েছি চল্লিশ বছরের পাক দশ সেকেন্ডেই ক্ষমা হজরত মুসাই আল্লাহ সাল্লাম জিজ্ঞেস করলেন লোকটির নাম পরিচয় তো কিছুই জানালেন না আল্লাহ বললেন যখন পাপে ডুবে ছিল তখনই জানাই নেই এখন তবা করেছে এখন জানাবো পাপীদের পাপ আমি যথাসম্ভব গোপন রাখি এটা আমার সাথে আমার বান্দার নিজস্ব ব্যাপার সুবাহান আল্লাহ